পালন মিয়ার এই কার্যক্রম যদি এভাবে চলতে থাকে তাহলে বিএনপি ধ্বংস হবে, আওয়ামী লীগের দোসররা আবার প্রতিষ্ঠিত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাংবাদিক সম্মেলনের উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত আছেন সংগ্রামপুর ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও এই বণিক সমিতির নেতৃবৃন্দ ও ভাইয়েরা, সকলের প্রতি জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, সাবেক বৃহত্তর নয় নং সন্ধানপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব, সাবেক জাতীয়তাবাদী যুবদল ঘাটাইল উপজেলা শাখার সমাজ কল্যাণ সম্পাদক। আমি আজকে আপনাদের সম্মানিত সাংবাদিক বন্ধুরা, এখানে আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের এই ইউনিয়নের যে দুর্নীতি, যে স্বেচ্ছাচারিতা চলতেছে সেই বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আজকের এই সম্মেলন। আজকের এই সাংবাদিক সম্মেলনে জাতীয়তাবাদী দল বিএনপি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ সংবাদ সম্মেলন। আজকে আমরা কয়েকটি বিষয়ের উপর সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আমাদের ইউনিয়নের সাবেক কয়েকবারের সভাপতি জনাব মাহবুবুর রহমান খান পালন, তিনি একজন দুর্নীতিবাজ, স্বেচ্ছাচারিতা, ঘুষখোর। তিনি বিএনপির নেতা কর্মীর বিরুদ্ধে আওয়ামী লীগের এজেন্ট হিসেবে এই ইউনিয়নে আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য তিনি নীল নকশা বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করে চলে যাচ্ছে চলেছেন। আর সুনির্দিষ্ট প্রমাণ আমাদের কাছে রয়েছে। সাবেক সভাপতি জনাব মাহবুবুর রহমান খান পালন সাহেব দীর্ঘ সতেরো বছর ফেসিবাদী লেডি হিটলার।
যিনি ভোটারবিহীন প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন, সেই সময় আমরা যখন আন্দোলন করেছি, সেই আন্দোলনে তিনি কোনো অংশগ্রহণ করেন নাই, নেতা কর্মীদের পাশে তিনি কখনো দাঁড়াননি এবং নেতাকর্মীর কোনো খোঁজ খবর রাখেননি। তিনি সুসময়ের বন্ধু হিসাবে আমাদের সাথে কাজ করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আন্দোলনে অংশগ্রহণ না করে তিনি নানান অজুহাত দেখিয়ে তার মেয়ের জামাই বাড়ি সুনামগঞ্জ, তার বাসা টাঙ্গাইল সহ তার আত্মীয় স্বজনের বাসায় স্বেচ্ছায় তিনি আত্মগোপন করেছেন। বর্তমানে বিএনপির নেতা কর্মীদের করে আসছেন সাবেক সভাপতি জনাব মাহবুবুর রহমান খান পালন। তিনি আওয়ামী ঘরানার লোকজন নিয়ে আমাদের সতেরো বছরের ত্যাগী বিএনপির নেতা কর্মী যারা জেল জুলুম অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাড়িঘর ছাড়া ছিল, তাদের উপর তিনি আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী দ্বারা আবারও পুনরায় পাঁচই আগস্টের পর তিনি আমাদের উপর আবার অত্যাচার শুরু করেছেন আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে। গত আঠারো সালে যে নির্বাচন হয়, সে নির্বাচনে আপনারা যারা সাংবাদিক বিন্দু আছেন, এলাকাবাসী সহ সবাই জানে, আমাদের বিএনপির যারা ভোটে অংশগ্রহণ করেছিল তাদের মার্কা পর্যন্ত লাগাতে দেয়নি। তথাকথিত এখানে আজিম, যিনি মাহবুবুর রহমান খান পালন সাহেবের নাতি, তার ভাই, নামটা কি হল, সহ সে একটা ক্যাডার বাহিনী গড়ে তুলেছিল। তার নেতৃত্বে তারা আমাদের দলীয় বিএনপি নেতা কর্মীকে অন্যায়ভাবে মারপিট করেছে, টাকা পয়সা আদায় করেছে, যারা দিতে অস্বীকৃতি করেছে তাদেরকে পুলিশে ধরিয়ে দিয়ে জেল জুলুম খাটিয়েছে। এই অত্যাচার নির্যাতন করার পর সেই ব্যক্তিদের নিয়ে বর্তমানে মাহবুবুর রহমান খান পালন সাহেব সে একটা শান্তি কমিটি গঠন করেছে। কি শান্তি কমিটি? উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর একটা শান্তি বাহিনী গঠন করেছিল। সেই বাহিনী আমাদের বাঙালির উপর অত্যাচার নির্যাতন করেছে। সেই আদলেই তিনি আরেকটি কমিটি গঠন করেছে। সেই কমিটির মাধ্যমে বিগত পহেলা বৈশাখ পালন মিয়া, বেলায়েত, আজগর আজি গং সহ তাদের নির্দেশে আমাদের এই দোকান, আমাদের এই বাজারের একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী জাকির হোসেন স্বর্ণ ব্যবসা করে, ওনার উপর ব্যাপকভাবে হামলা চালিয়েছে, যার নেতৃত্ব পালন মিয়া দিয়েছে, আওয়ামী লীগরা তা বাস্তবায়ন করেছে। সেই নিরিখে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী বন্ধুরা আমার, বারো নং ইউনিয়নের অন্তর্গত এগারো কাহনিয়া মৌজায় বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য আমাদের এই গ্রামের সামান আলী দেওয়ান যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাগদল গঠন করে সেই সময়কার সদস্য, তিনি পঁচাত্তর সালে জমিদার কর্তৃক পত্তন মূলে কিছু জমি পায়। সেই জমি মামলা মকদ্দমা সমস্ত কিছু তার পক্ষে রায় আসে। রায় আসার পর আমরা চূড়ান্ত পিন পর্চা পাই। পাওয়ার পর সামান আলী দেওয়ানের ছেলে মেয়েরা ওখানে একটা ঘর উঠায়, জমি পরিমাপ করে। পরিমাপ করার পর এই মাহবুবুর রহমান খান পালন দায়িত্ব নেয়। দায়িত্ব নিয়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তাদের বলে ওদের নিয়ে আসো, আমরা নেতার প্রতি শ্রদ্ধা দেখিয়ে আমরা ফিরে আসি। সেই ঘর পালন নিয়ে ফিরে আসার পর তার নির্দেশে সমঝোতা না করে দিয়ে, ফয়সালা না করে দিয়ে শান্তিভাবে আমরা বসবাস করি সেটা না চেয়ে তিনি আমাদের প্রতিপক্ষ যারা আওয়ামী লীগ ওখানে জবরদখল করে আমাদের জমি খাইতেছে, আমাদের বৈধ কাগজপত্র থাকার পরও তাদের উস্কানি দিয়ে, তাদের নির্দেশ দিয়ে সেখানে আমাদের একটা ঘর ছিল বারো হাত ছাপড়া, পাশাপাশি ষোলো হাত ঘরের সমস্ত মাল সামানা ছিল। আমাদের দলের সিনিয়র সহসভাপতি জনাব দুলাল হোসেন সাহেব ওখানে বলেছিলেন এই ঘরের মধ্যে আমরা ফয়সালা না দেওয়া পর্যন্ত কেউ হাত দিতে পারবে না। তিন তারিখে পালন মিয়ার নির্দেশে সেই ঘর শুধু ভেঙ্গে নেয়নি, সমস্ত ঘরের মাল সামানা সমস্ত কিছু নিয়ে গেছে।
এ বিষয়ের উপর আমরা থানায় অভিযোগ করেছি, তারা তদন্ত করে গেছেন। পালন মিয়া এর আগেও আমাদের কাছ থেকে সময় নিয়েছিল, এটা ফয়সালা করে দিবে সাত দিন, দেড় মাসে করে দেয় নাই। আবার থানায় থেকে দুই মাসের সময় নিয়ে এসেছে। আসার পর ওসি মহোদয় উভয় পক্ষকে নির্দেশ দিছে দুই মাসের মধ্যে ওখানে যা আছে ওখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। বিগত তিন দিন আগে পালন মিয়ার নির্দেশে আমাদের প্রতিপক্ষ শাহাদ আলী ওখান থেকে তার বাঁশ গাছ পালন মিয়ার নির্দেশে কেটে ফেলেছে। যে পালন মিয়া দুই হাজার এক সালে দল ক্ষমতায় আসার পর থেকে সালিশ বাণিজ্য, মামলা, থানায় দালালি এখনো কাজ নাই তিনি করেন নাই। আমরা ঐক্যবদ্ধ বিএনপি সংগ্রামপুর তথা বৃহত্তর সন্ধানপুরে ছিলাম। তার এই নেতিবাচক আচরণের কারণে আজকে বিএনপির মধ্যে বিভাজন সৃষ্টি হয়েছে। পালন মিয়ার এই কার্যক্রম যদি এভাবে চলতে থাকে তাহলে বিএনপি ধ্বংস হবে, আওয়ামী লীগের দোসররা আবার প্রতিষ্ঠিত হবে। তাই আমি থানা বিএনপি সহ ঊর্ধ্বতন বিএনপি নেতৃবৃন্দুর কাছে প্রাথমিক সদস্যপদ থেকে বহিষ্কার চাচ্ছি এবং সে যেন আমাদের ইউনিয়নে কোন রকম দলীয় কার্যক্রম পরিচালনা না করতে পারে তার জন্য তাকে আমরা এই সংগ্রামপুর ইউনিয়নে অবাঞ্ছিত ঘোষণা করছি। প্রিয় বন্ধুরা আমার, তিনি যদি পুনরায় আওয়ামী দোসরদের পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য তিনি যদি কোনো কর্মসূচি ঘোষণা করে, আমরা জিয়ার আদর্শের সৈনিক যারা, আমরা জিয়ার আদর্শের নীতি যারা মেনে চলি, আমরা যারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ মেনে চলি, আমরা তার যে কোনো কর্মসূচি যে কোনো মূল্যে এই ইউনিয়ন আমরা প্রতিহত করব। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকল।